মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বাস্তুচ্যুত হয়ে আসা নতুন করে 1,13,000-এর বেশি রোহিঙ্গাকে বাংলাদেশে আশ্রয় দেওয়ার অনুরোধ জানিয়েছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর। সোমবার এই অনুরোধটি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকারের কাছে পেশ করেছে সংস্থাটি। বিষয়টি নিশ্চিত করেছে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি। বাংলাদেশ সরকারের রোহিঙ্গা ব্যবস্থাপনার দায়িত্বে থাকা সংস্থা রিফিউজি রিলিফ অ্যান্ড রিপ্যাট্রিয়েশন কমিশনের মোহাম্মদ মিজানুর রহমান আনাদোলুকে বলেছেন যে ইউএনএইচসিআর গত সপ্তাহে একটি চিঠির মাধ্যমে এই অনুরোধ জানিয়েছে। এই চিঠিতে বলা হয় যে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশে প্রবেশ করা নতুন প্রায় 1,13,000 রোহিঙ্গার আশ্রয়ের প্রয়োজন রয়েছে। মিজানুর রহমান আরও বলেন যে এসব নতুন রোহিঙ্গাদের একটি বড় অংশ ইতিমধ্যেই কক্সবাজারের বিভিন্ন রোহিঙ্গা শিবিরের আশপাশে অস্থায়ী তাঁবু গেড়ে অবস্থান নিয়েছে। অনেকেই আশ্রয় নিয়েছেন স্থানীয় স্কুল, মসজিদ এবং অন্যান্য অবকাঠামোয়। এদের সুষ্ঠু ব্যবস্থাপনা এই মুহূর্তে জরুরি হয়ে উঠেছে। এছাড়া বাংলাদেশের জাতীয় একটি পত্রিকার তথ্যের বরাত দিয়ে আনাদোলু জানিয়েছে যে নতুন আগত রোহিঙ্গারা প্রায় 29,607টি পরিবারের সদস্য, যাদের মধ্যে গত সপ্তাহে বাংলাদেশে এসেছে 1,448টি পরিবার। অধিকাংশই তারা রাখাইন রাজ্যের বাসিন্দা এবং নাফ নদ পেরিয়ে সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করেছে। তবে এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার ইউএনএইচসিআর এর অনুরোধের বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি। এখানে বলে রাখা দরকার যে 2017 সালের অগাস্টে মিয়ানমারের সেনাবাহিনী রাখাইনে রোহিঙ্গা জনগোষ্ঠীর বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করলে লক্ষাধিক রোহিঙ্গা প্রাণ বাঁচাতে বাংলাদেশে পালিয়ে আসে। তারা কক্সবাজারের কুতুপালং সহ বিভিন্ন শরণার্থী শিবিরে আশ্রয় পায়। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সহায়তায় তখন থেকে চলছে তাদের জন্য খাদ্য, চিকিৎসা এবং শিক্ষা সহায়তা কার্যক্রম। বর্তমানে শুধু কুতুপালং শিবিরে বসবাস করছে প্রায় 15 লাখ রোহিঙ্গা। সম্প্রতি রাখাইনে নতুন করে সংঘাত শুরু হয়েছে মিয়ানমারের জান্তা বাহিনী এবং বিদ্রোহী আরাকান আর্মির মধ্যে। রাজধানী সিতোয়ে ব্যতীত রাজ্যের প্রায় পুরো এলাকায় বর্তমানে এই বিদ্রোহীদের নিয়ন্ত্রণে রয়েছে। ফলে নতুন করে সৃষ্ট সহিংসতা থেকে পালিয়ে রোহিঙ্গাদের আরও একটি বড় ঢল বাংলাদেশে আশ্রয় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।